shamimhossain Patwari বর্তমানে জাতীয় দলে জায়গা পেয়ে সেটা ধরে রাখার চেষ্টা করছেন। গেল দুই সিরিজে ব্যাট হাতে কিংবা বল হাতে অবদান রেখেছেন। ফিল্ডিংয়ে বেশ ভালো জাতীয় দলের এ ক্রিকেটার। তবে fitness পরীক্ষায় শামীম বরাবরই থাকেন পিছিয়ে। একটু স্বাস্থ্যবান তিনি। অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জয়ের সময় তার স্বাস্থ্য ছিল অনেক বেশি, এখন অনেকটাই কমিয়ে এনেছেন, কিন্তু ফিটনেসের জন্য আপ টু the mark নয়। বেশ কয়েকদিন ধরেই জাতীয় দলের ক্রিকেটারদের fitness নিয়ে কাজ করছেন জাতীয় দলের ট্রেনার নাথান কেলি। এশিয়া কাপের প্রাথমিক স্কোয়াড নিয়ে কাজ করছেন তিনি। বুধবার দেখা গেছে শামীম হোসেনকে নিয়ে আলাদা করে কাজ করতে। বেশ সময় নিয়েই তাকে কাজ করতে দেখা গেছে। এ সময় শামীমকে হাঁপিয়ে উঠতে দেখা যায়। ফিটনেসে যে ঘাটতি রয়েছে সেটা বোঝা গেছে স্পষ্ট। ফিটনেসে কি পিছিয়ে পড়ছেন জাতীয় দলের এই ক্রিকেটার? আর এই কারণে কেলি তাকে নিয়ে কাজ করেছেন দীর্ঘ সময়। চেষ্টা করে যাচ্ছেন ফিটনেসে উন্নতি করতে। তবে ম্যাচে কিন্তু বিন্দুমাত্র ছাড় দেন না শামীম। তার দারুণ ফিল্ডিং ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছে অনেকবারই। অন্যান্য ক্রিকেটারদের সেভাবে এদিন fitness নিয়ে কাজ করতে দেখা যায়নি। শামীমের fitness ঘাটতি নিয়েই নাথান কেলি হয়তো জোর দিচ্ছেন বেশি। সম্প্রতি পাকিস্তানের সাবেক ক্রিকেটার মঈন খানের ছেলে আজম খানকে দেখা গেছে 30 কেজি ওজন কমিয়ে fitness ঠিক করতে। স্বাস্থ্যবান এই ক্রিকেটার এখন অনেকটাই ফিট। শামীম হয়তো আজম খানকে অনুপ্রেরণা হিসাবে দেখতে পারেন। সেটা শামীমের জন্য খুব বেশি কঠিন কাজ হবে না।